উদ্যানবাটিতে আমরা সকাল সকাল আমরা প্রভুর দর্শনে আমরা উদ্যানবাটিতে লাখো লাখো মানুষের ভিড়। আমরা জানি আজকেই পরম পূজনীয় পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেব তিনি আজকে কল্পতরু হয়েছিলেন। উদ্যানবাটির এই পুণ্যভূমিতে প্রতি বছরের মতো এবারেও লাখো লাখো মানুষের ভিড় এখানে প্রভুর দর্শনের জন্য। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকে সকালবেলা লাখো লাখো মানুষ এসে উপস্থিত হন কাশীপুর উদ্যানবাটিতে। আমরাও প্রভুর সাথে মায়ের দর্শন পেলাম।
ফুলের এটা ওদিক থেকে এখানে নিয়ে এসছে।
কাশীপুর উদ্যানবাটির এই পুণ্যভূমিতে
ঠাকুর ঘর প্রণামের পর দর্শনার্থীর প্রথম কাজ নির্দিষ্ট স্থানে জুতো কুপন দিয়ে জুতো সংগ্রহ করা।
প্রতি বছর একদিন আগে থেকেই মানুষের ভিড় শুরু হয়।
মনে রাখবেন, জুতোর কুপন হারানো মানে জুতো হারানো।
মানুষ লাইন দিয়ে প্রত্যেকে তারা প্রভুর দর্শনের জন্য অপেক্ষা করে থাকেন।
সুতরাং ঠাকুর ঘর প্রণামের পরে দর্শনার্থীর প্রথম কাজ নির্দিষ্ট স্থানে জুতো কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করা। জুতোর কুপন হাতে নিয়ে একবার অনুষ্ঠান স্থলের বাইরে চলে গেলে
সুন্দর নৈসর্গিক পরিবেশ, সকল দর্শনার্থীদের সাথে
হাতটা একবার ধুতে পারলে।
আমরাও
জুতোর কুপন হাতে নিয়ে একবার
বছরের শুরুর দিনের এ সুন্দর সকাল প্রভুর দর্শন করলাম।
বাইরের মেন গেটের কাছে চলে গেলে পুনরায় জুতোর কুপন থাকা সত্ত্বেও আপনাকে মন্দির সংলগ্ন জায়গা অথবা জুতো কাউন্টারের সামনে আসতে দেওয়া হবে না।
মা ওখানে দাঁড়িয়ে আছে।
ঠাকুরঘর প্রণামের পরই দর্শনার্থীর প্রথম কাজ নির্দিষ্ট স্থানে জুতোর কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করা। মনে রাখবেন, জুতোর কুপন হারানো মানে জুতো হারানো। ঠাকুরঘর প্রণামের পরে যে সকল দর্শনার্থীরা লোহার সিঁড়ি থেকে নেমে আসছেন তাদের কাছে অনুরোধ, এখনই আপনার কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করুন।
দয়া করে এখানে আপনারা বেশিক্ষণ দাঁড়াবেন না।
জুতোর কুপন হারানো মানে জুতো হারানো। যে সকল ভক্তবৃন্দরা রাস্তার উপর বসে জপ ধ্যান করছেন তাদের কাছে অনুরোধ, অনুগ্রহ করে আপনারা অনুষ্ঠান স্থলে গিয়ে আসন গ্রহণ করুন। মায়েদের বসার জন্য পৃথক বন্দোবস্ত করা আছে।
সুকান্ত ধরে বল কি
এই মুহূর্তে আমরা বরানগর উদ্যান বাটিতে আছি। আজকের নতুন বছরের এই প্রথম দিনে পয়লা জানুয়ারি, আজকের দিনেই ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন। শুধুমাত্র এই বরানগর নয়, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তবৃন্দ আজকের দিনে এই কল্পতরু উৎসব দেখতে আসেন এবং ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন করতে আসেন।
ঠাকুরঘর প্রণামের পর দর্শক ঠাকুরঘর প্রণামের পর দর্শনার্থীর প্রথম কাজ নির্দিষ্ট স্থানে জুতোর কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম হয়েছে
লোহার সিঁড়ি থেকে যে সকল ভক্তবৃন্দরা ঠাকুরঘর প্রণাম করে নেমে আসছেন তাদের কাছে অনুরোধ, এখনই আপনার জুতোর কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করুন।
এই বরানগর উদ্যান বাটিতে। ভোর রাত থেকেই মানুষ এসে দূর দূরান্ত থেকে এইখানে ভিড় করেন এবং
জুতোর কুপন হাতে নিয়ে একবার আশ্রমের মেন গেটের কাছে চলে গেলে পুনরায় জুতোর কুপন থাকা সত্ত্বেও আপনাকে আর জুতো কাউন্টারের সামনে আসতে দেওয়া হবে না।
ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে দর্শন করতে আসেন।
জুতোর কুপন হারানো মানে জুতো হারানো।
আমরা এখন সেই বিশেষ স্থানে দাঁড়িয়ে আছি, যেই স্থানে ভগবান শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন।
সুতরাং ঠাকুরঘর প্রণামের পর দর্শনার্থীর প্রথম কাজ নির্দিষ্ট স্থানে জুতোর কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করা।
ভগবানকে দর্শন করার পরে ভক্তবৃন্দরা এই স্থানে আসেন এবং এখানে এসে নিজেদের শ্রদ্ধা জ্ঞাপন করেন, নিজেদের মনের ভক্তি ভগবানকে অর্পণ করেন।
যে সকল দর্শনার্থীরা ঠাকুরঘর প্রণাম করে নেমে আসছে তাদের কাছে অনুরোধ, এখনই আপনার জুতোর কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করুন। জুতোর কুপন হাতে নিয়ে একবার আশ্রমের বাইরের দিকে চলে গেলে পুনরায় জুতোর কুপন থাকা সত্ত্বেও আপনাকে জুতো কাউন্টারের সামনে আসতে দেওয়া হবে না। সুতরাং আর দেরি করবেন না, এখনই আপনার জুতোর কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করুন। ঠাকুরঘর প্রণামের পর দর্শনার্থীদের প্রথম কাজ নির্দিষ্ট স্থানে জুতোর কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করা। যে সকল ভক্তবৃন্দরা রাস্তার চারপাশে বসে জপ ধ্যান করছেন অথবা নিকট আত্মীয়ের জন্য অপেক্ষা করছেন, তাদের কাছে অনুরোধ, অনুগ্রহ করে অনুষ্ঠান স্থলে গিয়ে আসন গ্রহণ করুন। মায়েদের বসার জন্য পৃথক বন্দোবস্ত করা আছে।
এখন বাজে সকাল ছটা দশ এবং এর মধ্যেই হাজারো দর্শক, হাজার বললেও ভুল হবে, লাখো দর্শনার্থী ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন ভগবান শ্রী রামকৃষ্ণদেবকে নিজেদের শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই স্থান যেইখানে ভগবান শ্রী রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন এবং সবাইকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক।
ঠাকুরঘর প্রণামের পর দর্শনার্থীদের প্রথম কাজ নির্দিষ্ট স্থানে কুপন জমা দিয়ে জুতো সংগ্রহ করা। মনে রাখবেন, কুপন হারানো মানে।